কি কিনবো?
কাজ কইরা রান্দন খবর আছে। কাজ কইরা বাসায় যখন আসি তখন খিদায় শরীর একদম কাঁপাকাঁপি শুরু হয়ে যায়। তারপর আবার চিন্তা করতে হয় যে বাচ্চারা কি খাবে, বাচ্চারা কি পছন্দ করে। তো ডিপ ফ্রিজে ছিল চিংড়ি মাছ, চিংড়ি মাছটা হচ্ছে কি ভুনা করছি, আর একদিকে ভাত বসালাম। আজকে বাসায় আসছি হচ্ছে কি একটা সময়, অ্যাপয়েন্টমেন্ট ছিল, নতুন আরেকটা কাজের অভিজ্ঞতা অর্জন করলাম। তো কাজে আমাকে অনেক পছন্দ করেছে, অনেক এক্সাইটেড, অনেক খুশি। জানি না পরবর্তীতে নিউজটা আসবে আর কি, কেমন বা কাজটা কি করতে পারবো নাকি করতে পারবো না। আলহামদুলিল্লাহ। তো নিজের যোগ্যতায় হচ্ছে গিয়ে বসে না থেকে নিজের যোগ্যতাটাকে আমি মনে করি কাজে লাগানো দরকার। ঘরে বসে থাকলে হাত পা গুটিয়ে বসে থাকলে কেউ আপনাকে একদম হেল্প করবে না, টাকা দিয়েও সাহায্য করবে না। তো আপনি যদি হাত নাড়ান, কাজ করেন, অবশ্যই আপনাকে মানুষ টাকা দিবে, তাই না? স্যালারি তো একটা পাবেন। আর সেই স্যালারি পেলে তো নিজের অনেক অনেক খুশি হয়, খুশি লাগে, মনে অনেক আনন্দ লাগে। আর স্যালারি দিয়ে অনেক কিছু ইচ্ছা, নিজের ইচ্ছা মতো কেনাকাটা করা যায়। তো বড় মেয়েটার হচ্ছে কি পছন্দের চিংড়ি মাছ, চিংড়ি মাছ ভুনা করছি। তো যত্ন সহকারে, খুব যত্ন সহকারে ভুনা করছি, যদিও খুব টায়ার্ড, কারণ একটা সময় বাসায় আসছি। সবসময় এমনিতে 12টার সময় বাসায় আসি, তো একটা সময় বাসায় আসছি। আর তারপর হচ্ছে কি খাবারটা একটু পরে খেলাম, রান্নার পরে। ইটালিয়ান মেরোলোজো মাছটা রান্না করলাম, ভুনা করলাম। তারপর হচ্ছে কি এই চিংড়ি মাছটা ভুনা করলাম। আর চিংড়ি মাছের কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে মাশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পেজের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।